বজ্রপাত থেকে বাঁচার জন্য প্রথম যে বিষয় সেটা হলো যে আমরা জনগণকে যেটা অনুরোধ করব সেটা হচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসটা মেনে চলা। আর বাংলাদেশ সরকার একটা নাম্বারকে একেবারে টোল ফ্রি নাম্বার করে দিয়েছেন, সেই নাম্বারটা হলো 1090। এই নাম্বারে যদি ফোন দেয় লোকজন, তাহলে বিনা টাকায়, বিনা খরচে কিন্তু মানুষ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস জানতে পারবে। সেখানে কালবৈশাখীর পূর্বাভাস, দৈনন্দিন আবহাওয়ার পূর্বাভাস, নদীবন্দরের পূর্বাভাস সহ সকল ধরনের পূর্বাভাস সেখানে আপলোড করা থাকে। সুতরাং মানুষ তার যা প্রয়োজন সেই অনুযায়ী যদি সেই পূর্বাভাসটা জানে এবং মেনে চলে, তাহলে কিন্তু এটা হচ্ছে যে বজ্রপাত, সেই বজ্রপাতের ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করা অনেকখানি সম্ভব। আর আরেকটা বিষয় হচ্ছে যে একে আমি একটু আগেই বললাম, সেটা হচ্ছে খোলা আকাশের নিচে কালো মেঘ দেখলে এই সময় খুব বেশি সময় নয়, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এই সময়ের মধ্যেই কিন্তু এই হচ্ছে কালবৈশাখী ঝড় হয়ে থাকে। তো এই আধা ঘন্টা 1 ঘন্টা এই সময়টা সে যদি নিরাপদ আশ্রয়ে থাকে তাহলে তার আর কোনো সমস্যা নেই।